হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশরাফুল কবির নয়ন তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিওতে যুক্ত হয়েছি। সো পড়াশোনা করছি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ।
রঙেরই আমাদের রেঞ্জ জানতে হবে, কার তরঙ্গ দৈর্ঘ্য কত। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে এখান থেকে কার রেঞ্জ কত। তুমি যখন রিডবার্গ সমীকরণ থেকে এমসিকিউ করতে, সো তোমরা যখন রিডবার্গ সমীকরণ থেকে ম্যাথগুলো করতে যাবা, ওখানে অবশ্যই অবশ্যই তোমার অ্যান্সারে গিয়ে একটা রেঞ্জ আসবে, তখন তোমার বলতে হবে যে এটা কোন রেঞ্জের ভিতরে পড়ছে, যে বেগুনি নাকি লাল আলো দেখা যাবে নাকি আসমানি। তখন তোমার কিন্তু রেঞ্জগুলো জানা থাকলে তুমি সহজেই আইডেন্টিফাই করতে পারবে যে এটা কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য দেখা দিবে। এরকম সিকোয়েন্সটা তোমাদের অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। সো আমরা এই বেনি আসহ কলা দিয়ে মনে রাখবো, আর রেঞ্জগুলো অবশ্যই মুখস্থ থাকতে হবে। রেঞ্জগুলো এক পাশ করে মুখস্থ থাকবে, এটার পরে ওইটা তোমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে না। যেমন আমি যদি বলি বেগুনি, তাহলে বেগুনি তোমাদের হচ্ছে তিনশো আশি থেকে চারশত চব্বিশ পর্যন্ত, সিম্পল। তাহলে তারপর একটা নীল শুরু হবে ওর পর থেকে, তাহলে চারশো পঁচিশ থেকে, চারশো পঁচিশ থেকে নীল আসবে চারশো পঞ্চাশ, সবগুলো কিন্তু ন্যানোমিটার, ন্যানোমিটার। সেমভাবে আসমানি আবার শুরু হবে চারশত, আচ্ছা এটা চারশো চব্বিশ না এটা পঁচিশ, আবার আসমানি আবার শুরু হবে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত, সিম্পল, পাঁচশো ন্যানোমিটার পর্যন্ত আসমানি। আবার সবুজ তারপর থেকে শুরু হবে পাঁচশো থেকে পাঁচশত পঁচাত্তর ন্যানোমিটার। জাস্ট কি দেখছো যে এক পাশ মনে রাখবা, যে প্রথমটা শুধু মনে রাখবা, তারপরে ওইটা থেকে তারপরেরটা পর্যন্ত তুমি এইভাবে মনে রাখবা যে বেগুনি তিনশো আশি থেকে চারশো পঁচিশ, নীল হচ্ছে চারশো পঞ্চাশ, আসমানি পাঁচশো, তারপর সবুজ তারপরেরটা বুঝেই তো পাঁচশো ছিল, তাহলে পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর, আবার হলুদ পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশত নব্বই ন্যানোমিটার, আবার কমলা পাঁচশো নব্বই থেকে ছয়শত সাতচল্লিশ ন্যানোমিটার। আবার লাস্টে যদি আমরা লালটা দেখি, যে লাল ছয়শত সাতচল্লিশ থেকে সাতশো আশি ন্যানোমিটার। এই যে প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা কিন্তু ন্যানোমিটারে ন্যানোমিটারে ন্যানোমিটার, তাই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ন্যানোমিটার এককে থাকবে আর প্রত্যেকটা রেঞ্জ জানতে হবে তোমাকে। তাহলে তড়িৎচুম্বকীয় বর্ণালী থেকে যদি আমরা দৃশ্যমান আলোর যে সাতটা রং আছে, এই রেঞ্জগুলো প্রত্যেকটাই অনেক গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা রেঞ্জ সম্পর্কে ধারণা থাকতেই হবে। যে বেনি আসহ কলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা। বেগুনিটা তিনশো আশি থেকে চারশো পঁচিশ, নীল চারশো পঁচিশ থেকে পাঁচ চারশো পঞ্চাশ, আসমানি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, সবুজ পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর, হলুদ পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো নব্বই, কমলা পাঁচশো নব্বই থেকে ছয়শো সাতচল্লিশ, আর লাল হচ্ছে ছয়শো সাতচল্লিশ থেকে সাতশো আশি। এই রেঞ্জগুলো মাস্ট মাস্ট মনে রাখবে।
সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।